বন্ধুরা, আমি কুমড়া আনছি আর শাকসবজি আনছি আর ডাঁটা আনছি আর আঙ্গুর আনছি। দেখো, আমি এখন কাটছি। শক্ত
হুম হুম হুম
ছুরি কাটা গেছে।
হুম। বলো বলো গো, বলো বলো কি কি রান্না করছো বলো। তুমি কি কি রান্না করছো বলো।
আমি আজকে কুমড়া রান্না করছি।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা দিদি আর দাদা চলে আসুন খাটে, সবাই একটা লাইক করে দেন।
তুমি কাছে কাছে যাও, এগুলো সব উঠাও, একে একে সব সব সব।
এবার দিদিরা দেখুন, আমি এটা খুলে দিয়ে দিচ্ছি এর ভিতরে।
তুমি হ্যাঁ হ্যাঁ দেখো, ক্যামেরা করো, কেন ক্যামেরা করো না
তুমি তো বলতে ধরে গেছো।
হুম না। হুম। কি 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 রান্না করছো?
আমি কুমড়ো।
হ্যাঁ, কুমড়ো, কুমড়ো চিংড়ি।
হ্যাঁ,
আচ্ছা, তুমি তুমি তোমার শ্বশুর বাড়ি কোথায়? জোরে বলো।
কুচগ্রাম।
হুম, আচ্ছা, তুমি ভালো রান্না করতে পারো?
হ্যাঁ,
তো রান্না করো তো দেখি। হ্যাঁ, আচ্ছা, তুমি কতজনে ভাত রান্না করছো?
সবার জন্য।
সবার জন্য?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তুমি কি কি বাজার করেছো?
আমি আঙ্গুর, তারপরে চিংড়ি মাছ, তারপরে ডাঁটা, তারপরে শাকসবজি।
হ্যাঁ। হুম হুম হুম। বাহ, গুড, ভেরি গুড। তুমি কতদিন ধরে রান্না বান্না করো?
বেশি ধরে।
ক বছর ধরে?
ক বছর ধরে?
হ্যাঁ,
অনেকদিন ধরে।
আচ্ছা। তুমি রান্না বান্না করে তারপর তুমি কোথায় যাবা? কলেজে?
হ্যাঁ।
তোমার মা বাবা রান্না করে না?
না।
তুমি অল্প বয়সে রান্না শিখে গেছো?
হ্যাঁ।
বাহ, ঠিক আছে। তুমি কিসে পড়াশোনা করো?
আমি শিশু বিকাশ স্কুল।
বাহ, কোন কোন শ্রেণীতে পড়াশোনা করো?
হ্যাঁ,
তোমার শ্রেণী?
লোয়ারে।
বাহ, গুড। পরীক্ষা ভালো হয়েছে তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি রান্নাবান্না করতে থাকো, আমি দেখি তোমার রান্নাবান্না কেমন হচ্ছে।
গ্যাসটা দিকে আগে।
গ্যাসে রান্না করছো?
হ্যাঁ।
বাহ। না না, ওটা ওটা না। হুম,
একা করছো কেন?
হ্যাঁ, রান্না করো। তোমার দাদাকে এবার খেতে দাও। যাও, থালাতে দাও। আরে যাও না,
যাও।
আর তুমি যাও, যাও। হ্যাঁ, থালাতে।
আমাকে এখন ছেড়ে দাও।
হ্যাঁ,
কি কি রান্না করো দিদিমণি?
ওটা সরিয়ে দাও, ওটা সরিয়ে দাও না।
তুমি কি ছবি তুলো না তো কি করো?
এই যে,
হ্যাঁ,
বাহ, এটা তরকারি।
এই নাও,
প্লেটে ভাত দাও।
কাজ থেকে দূর থেকে।
এটাই যাচ্ছে, ওটাই ভালো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওইটাই ভাত। তাহলে এটা দিয়ে খাই।
এবার
থালায় দাও, থালায় দাও।
এবার নাও একটু শাক সবজি নাও।
বটিটা, বটিটা সরিয়ে দাও, বটিটা সরিয়ে দাও। হ্যাঁ,
এই নাও, একটু আলু ভাজা নাও, খাও।
হুম, এই যে খাবার দিচ্ছে।
নাও একটু শাক নাও,
প্লেটটা দেখি, প্লেট প্লেট
হুম,
ওইটা
নাও এর মধ্যে ঢালে দাও।
বড় প্লেট আছে না, বড়।
বড় বড় প্লেটে দাও, বড় প্লেটে দাও।
আচ্ছা হয়ে গেছে, আমি একটু জলযোগটা করে দিই, হ্যাঁ পরে বেশি করে দিও।
দাও একটু শাক নাও, শাক শাক ভাজা করেছি।
আচ্ছা, চিন্তা করছো নাকি? রান্না ভালো হয়েছে তো?
হ্যাঁ
খুব সুন্দর রান্না, একদম ওকে ওকে ওকে।
হ্যাঁ, রান্না ভালো হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি প্রত্যেক দিন রান্না করো তো?
আমার দিদিমণি ভালো রান্না করে। আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, কালকে রান্না করবা?
হ্যাঁ
আচ্ছা, হুম হুম, তুমি রান্না করো।
আমি গেলাম তাহলে কাজে।
হ্যাঁ,
হ্যাঁ।
এদিকে তাকাও, নমস্কার করো। বল,
নমস্কার বন্ধুরা,
বলো।
রান্নাটা ভালো হলে সবাই লাইক করে দাও।
আচ্ছা, গুড।